Ostad এর full stack web development with P H P, Laravel and Vue J S এই কোর্সে আমরা ডাটাবেস নিয়ে জানব। বলা হয়ে থাকে যে কোনো ওয়েব ডেভেলপমেন্টের জন্য ডাটাবেস হচ্ছে সেই সফটওয়্যারের হৃৎপিণ্ড। কারণ এই যে ব্যাক এন্ড, এই যে ফ্রন্ট এন্ড, এই যে এপে এত আলোচনা কার জন্য? সেটা হচ্ছে বেসিক্যালি ডেটার জন্য। আর ডেটা থাকে কোথায়? ডেটা থাকে ডাটাবেসে। দুনিয়াতে মোটামুটি দুই রকম ডাটাবেস পাওয়া যায়, একটাকে আমরা বলি রিলেশনাল ডাটাবেস এবং আরেকটাকে আমরা বলি নন রিলেশনাল ডাটাবেস। যদি একটু বোঝার ট্রাই করি যে রিলেশনাল বা নন রিলেশনাল ডাটাবেস বলতে কি বোঝায়, আপনারা হয়তো বা এক্সেল দেখেছেন, এক্সেল শিট দেখেছেন। এক্সেলে রো থাকে, কলাম থাকে, এবং যে সকল অ্যাপ্লিকেশনে আমার বলা যেতে পারে যে রিলেশন অনেক বেশি থাকে, ওই ধরনের অ্যাপ্লিকেশন আমরা অনেক বেশি হচ্ছে আসলে এসকিউএল সার্ভার বা হচ্ছে রিলেশনাল ডাটাবেস গুলোই আসলে বেশি বেশি ব্যবহার করি। যেমন ই কমার্সে গ্রাহক, অর্ডার, এই টাইপের কিছু রিলেশনস থাকে। আবার দেখবেন সোশ্যাল মিডিয়া টাইপের পোস্টে ওই ধরনের কোনো রিলেশন থাকে না। তো এই অ্যাপ্লিকেশনগুলোর ক্ষেত্রে আমরা নন রিলেশনাল ডাটাবেস ব্যবহার করি। আমরা আমাদের এই কোর্সে সবচাইতে জনপ্রিয় রিলেশনাল ডাটাবেস অর্থাৎ এসকিউএল সম্পর্কে আসলে জানবো এবং এসকিউএল দিয়ে আমরা আসলে প্র্যাকটিক্যালি শিখবো। কারণ এসকিউএলটা যদি আপনার জানা হয়ে যায়, আপনি নো এসকিউএল বা হচ্ছে নন রিলেশন ডাটাবেস নিয়ে ইজিলি কাজ করতে পারবেন। এবং রিলেশনাল ডাটাবেসগুলোর মধ্যে সবচেয়ে পপুলার হচ্ছে এই এসকিউএল। এটার যে ল্যাঙ্গুয়েজ সেটা আসলে খুবই খুবই স্ট্যান্ডার্ড একটা ল্যাঙ্গুয়েজ এবং অনেক ইজি, সিম্পল। সবচেয়ে বেশিও মনে হয় এই অ্যাপ্লিকেশন, এই এই ডাটাবেসটা আসলে হচ্ছে আমরা বেশি বেশি ইউজ করে থাকি। ডেটা ম্যানিপুলেশন করার জন্য বা অন্য যে কোনো ডাটাবেসের সাথে, বা মাইএসকিউএল হতে পারে বা এমএস এসকিউএল হতে পারে, এর সাথে ইন্টিগ্রেশন করাটা আসলে এসকিউএল দিয়ে অনেক অনেক বেশি ইজি। ইভেন আমরা যে প্রজেক্টগুলো করব পুরো কোর্সে, এই পুরো কোর্সে প্রজেক্টটা আমরা আসলে এসকিউএল ডাটাবেসটাই ব্যবহার করব। একটু দেখে নিই যে এই কোর্সে আসলে হচ্ছে আমরা এসকিউএল ডাটাবেসে কি কি শিখবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ডাটাবেস ডিজাইন করাটা শিখবো। Table, column, relationship, one to one, one to many, many to many, এই বিষয়গুলো সম্পর্কে আমরা বেসিক্যালি জানবো। একটা ডাটাকে খোঁজার জন্য আমরা কিভাবে আসলে কোয়েরি করতে পারি সেটা আমরা এখানে জানবো। ডাটাগুলো কিভাবে আমরা গ্রুপ বা সর্ট করতে পারি এই বিষয়গুলো জানবো, এবং বিভিন্ন টেবিল আসলে আমরা কিভাবে জয়েন করাতে পারি এই বিষয়গুলো আসলে আমরা জানবো। এবং মোস্ট ইম্পর্টেন্টলি পুরো পার্টটা শেষ হয়ে গেলে ডাটাবেসে আমরা একটা প্রজেক্ট করে ফেলবো, যেখানে আমরা একটা ডাটাবেস ডিজাইন আপনারাই বেসিক্যালি হচ্ছে আসলে করবেন। তো বুঝতে পারতেছেন, একটা ফুল স্ট্যাক ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করতে হলে আপনাকে অবশ্যই ডাটাবেস সম্পর্কে জানতে হবে, এবং একটা প্রজেক্ট যদি আপনার করা থাকে আপনাকে এটা অনেক অনেক বেশি আসলে লেভারেজ দিবে।